এই যে মা, তোমার সকালবেলার টিফিন নিয়ে এলাম,
হুম, ও বাবা, আমার সকালবেলা টিফিন।
ঠিক করে ধরো।
আচ্ছা সরো সরো সরো, ওই যে তাহলে ওইটা কি ছাড়িয়ে দাও। ওরে বাবা, তোমাদেরকে দেখাচ্ছে আমার সকালবেলা টিফিন দিয়েছে মিঠি, মিঠি সরকার। তুমি খেয়েছো? খেয়েছো?
আমি মুড়ি কলা খেয়েছি।
আচ্ছা, ও মুড়ি কলা খেয়েছে। আর আমার জন্য কি এনেছে দেখ না,
মুড়ি মুড়ি এনেছি এখানে, কলা এনেছি এখানে, আপেল এনেছি এখানে, দুধ এনেছি।
এত কিছু আজকে এত আদর যত্ন করছে, ব্যাপার কি? কিছু না, কিছু তো মতলব আছে আমার মনে হচ্ছে। হুম, একটু মতলব মতলব লাগতেছে আমার।
কেন?
তো আমি কাজ করছিলাম তো একটু বিছানা বাটি একটু ঠিকঠাক করছিলাম, নটবট। রান্না হয়ে গেছে ভাত, আর সবজি এখনও হয়নি। সবজি কেটে রেখেছি, ঝিঙে আলু কেটে রেখেছি, মাছ আছে, মাছ দিয়ে ঝিঙে আলু ঝোল হবে। তো একটু রেস্ট করছিলাম, মানে একটু মোবাইলটা টিপতেছিলাম। তারপরে মিঠি সরকার খাবার নিয়ে এসেছে, তো তোমাদেরকে খাবারটা দেখিয়ে দিই। আমার সকালবেলা টিফিন এনে এসে দেখছে তো, মেয়ে থাকলে কত ভালো আদর করে। আমার একটা গুলু গুলু মেয়ে গো, দেখছো? হুম, দেখাচ্ছি তোমাদেরকে কী কী দিয়েছে আমার খাবারটা।
আমি মুড়ি কলা খেয়েছি,
আচ্ছা, তো এখানে কলা দিয়েছে, আর কি দিয়েছে এটা? মুড়ি দিয়েছে।
আপেল দিয়েছি, আপেল না হয়নি, আপেল দিয়েছি।
মুড়িগুলো ড্যাম হয়নি? আচ্ছা, আপেলও দিয়েছি সকালবেলা। আচ্ছা, সকালবেলা দেখুন আপেলও দিয়েছে। আপেল সিলকে ছাড়াসনি? আচ্ছা, আর এখানে দুধ দিয়েছে, বাবা, তো এগুলোই দিয়েছে।
তোমার কি মতলব মনে হচ্ছে? তোমার আবার কি মতলব মনে হচ্ছে?
ও আমার মনে হচ্ছে যে আজকে এত আদর যত্ন করছি, মানে আজকে ছুটির দিন তো তাই আর কি, একটু আদর বেশি করতেছিস তো। আজকে চিনি শেষ হয়ে গেছে গো আমাদের, তাই চিনি নেই বলে দুধ দিয়েছে আমার মেয়ে আমাকে।
চিনি ছাড়া দুধ কিন্তু
হুম, দুধটা সেই টেস্ট হয়েছে। মানে দুধটাকে বসিয়ে দিয়ে আমি হচ্ছে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছিলাম, আর ওদিকে দেখছি কি দুধটা শুকিয়ে একটুখানি একটুখানি হয়ে গেছে। ও যা দেখলো, তারপরে চিল্লাচ্ছে মা দুধটা শুকিয়ে গেছে। তা বললাম ঠিক আছে কেন
না, শুকিয়ে হচ্ছে সর হয়ে গেছে।
শুকিয়ে সর হয়ে গেছে, মানে সরটা মোটা হয়ে গেছে। তুমি একটু খাও, খাই দেখ না, বেশ খুব সুন্দর টেস্ট হয়েছে চিনি ছাড়াই। ধরে খাও, ধরে খাও। তো এই হচ্ছে আমাদের। তো মিঠি সরকার যেহেতু আমাকে টিফিন দিয়েছে, তো খেয়ে নেই, আর সঙ্গে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, পড়ে যাবে। তো একটু স্ট্যান্ডটা এনে দে না বাবা, তোমাদেরকে খাইয়ে দেখাচ্ছি মিঠি সরকারের টিফিন। তো তোমাদেরকে এখন খাইয়ে দেখাই মিঠি সরকারের টিফিনটা। কোনটা আগে খাবো রে?
মুড়ি
মুড়ি।
নিয়ে একটু
খাইছি আমি মুড়ি কলা।
মুড়ি আর কলাটা খেয়ে নেন। এত কিছু খাওয়াচ্ছে আমার মেয়েটা, একটু ভিটামিন পুষ্টি হবে, পুষ্টি ভিটামিন ভিটামিন খাওয়াচ্ছে, পুষ্টি হবে, তাই তো?
এখন আমি খাইছি মুড়ি কলা।
আর কিছু খাও, আপেল খাও, সেই টেস্টি হয়েছে। তো খাই সকালবেলা টিফিন খেয়ে, এখন এগারোটা বারোটা বাজে, আমি এখন খাই সকালবেলা টিফিন।
মুড়ি খেয়ে
ঘুম থেকে উঠেছি দেরি করে, উঠে আড্ডা মারা শুরু, আড্ডা মারতে মারতে এই অবস্থা, খাওয়া আমার দেরি। মুরগি সরকার খেয়েছে মুড়ি কলা মটো ওকে বললাম ছাতু খা, বললো ছাতু খাবে, মুড়ি খাঙ্গে দুধ খাও।
নেই খাएंगे।
হুম তো ঠিক আছে, মিঠি সরকারে সব কিছু খেয়ে দেখাইলাম তোমাদেরকে, আপেলটাও খেয়ে দেখাইলাম। আপেলটা ভালো হচ্ছে না, কড়কড়া।
কাশ্মীরি
কাশ্মীরি আপেল, কাশ্মীরি আপেল ভালো ভালো লাগে। দুধটা পড়বে তো,
খাবা?
তুমি খাও। পড়লো
সবটা খাই।
পড়ে যাবে, আমি পরে খাচ্ছি, তুমি খেয়ে নাও। তো ঠিক আছে, খাই, এটা ভাবে পরে দেখা হবে নেক্সট ভিডিও।